আবারও বর্ধমান নবদ্বীপ 19 নম্বর জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় গুরুতর আহত এক মহিলা ও টোটো চালক। ঘটনাটি ঘটেছে আজ দুপুর আনুমানিক 1টা নাগাদ। পূর্ব বর্ধমান জেলা বর্ধমান থানা মির্জাপুর ডাঙ্গাপাড়া এলাকায় একটি পিকআপ ভ্যানের সঙ্গে যাত্রী বোঝাই টোটোর সংঘর্ষ হয়। আর এই সংঘর্ষের জেরে টোটোর প্যাসেঞ্জার এক মহিলা সহ টোটো চালক দুজনকে গুরুতর আহত হন।
আমি আসছিলাম বর্ধমান থেকে কৃষ্ণনগর যাচ্ছিলাম। আসার পথে আর যাবার পথে এই যে বর্ধমান মুখে একটা মোটর ভ্যানে কাঠ নিয়ে যাচ্ছিলো। কাঠ পড়ে যাওয়ার পর একটা বাইক পড়ে যায়। বাইকওয়ালাকে আমি তুলতে গিয়ে আমার দাঁড় করানো গাড়ি অবস্থায় আমাকে পেছনে টোটোওয়ালা এসে মেরে দেয়।
আপনার গাড়িতে টোটো মারলো?
হ্যাঁ, আমার গাড়িতে পেছনে এসে মেরেছে। আমার টোটো আমার পেছনে ছিল।
টোটো কোন দিক থেকে আসছিল? আপনার পিছনে প্যাসেঞ্জার ছিল?
সেটা তো বলতে পারবো না, একটা মহিলা ছিল ওর মধ্যে। আমি তো যে টোটোওয়ালাকে তুললাম।
আচ্ছা, কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, হালকা ফুলকা লেগেছে।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
হ্যাঁ, কোথায় নিয়ে গেল আহত ব্যক্তিদের?
সেটা বলতে পারবো না এখন, আমার গাড়ির চাবি নিয়ে গেছে পুলিশ।
কে নিয়ে গেছে আপনার গাড়ি চাবি? এই পিক আপ ভ্যান আপনার গাড়ির চাবি পুলিশ নিয়েছে?
হুম। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি আপনার কি এখানে আপনার কি কি দোষ নির্দোষ?
আমার কিছু দোষ নাই এর মধ্যে। যদি পাবলিক আবার কিছু বলে তো বলে, আরও তো দু তিনজন দাদা ছিল এখানে, সবাই ছিল, আরও আশেপাশে বাড়ির লোক ছিল, সবাই তো দেখছে যে কার দোষ।
আচ্ছা,
আমার আমার শেখ সাহেব, পানাগড়।
আপনার নাম? কোথায় বাড়ি?
হয়েছে কি, সামনে একটা ডবল গাড়ি টেনে যাচ্ছিল, একটা গাড়ি খারাপ হয়েছিল। তা কোনো রকম সামনে একটা বাইকওয়ালা পড়ে যায়, তার সামনে বাইকওয়ালাকে বাঁচাতে গিয়ে টোটোওয়ালা কী করে তখন সিজাতে মেরে দেয়, ও আচমকা ব্রেকটা মেরে দেয়, তার ফলে টোটোওয়ালাটা সামনে মেরে দেয়।
বাইকওয়ালাটা কিভাবে পড়লো বলো? টোটো প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জার ক্ষয়ক্ষতি হয়েছে।
কজন আহত হয়েছে?
টোটো ড্রাইভার প্লাস টোটো চালক,
একজন টোটো চালক, একজন যাত্রী।
একজন যাত্রী।
আচ্ছা, এখানে কি পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, পুলিশের গাড়িতে আমরা তুলে দিয়েছি দুজনে কি ধরে নিয়ে যাওয়া।
আহত ব্যক্তিদের কোথায় নিয়ে যাওয়া হলো?
আহত ব্যক্তি এখন হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে আপাতত।
আচ্ছা, যে পিক আপ ভ্যানটা মেরেছে কোন দিক থেকে আসছিল?
পিকআপ ভ্যানটা আপনার আসছিল বর্ধমান দিক থেকে, বর্ধমান থেকে টোটোটা আসছিল, দিকে আসছিল।
আর টোটোটা কোন দিক থেকে যাচ্ছিল? দুজনে একদিক থেকে আসছিল। তারপরে কীরকম অ্যাক্সিডেন্ট হলো?
তারপর অ্যাক্সিডেন্ট হয়ে যে একটা কাঠ পড়ে যায় বাইকের সামনে, ঠিক আছে, বাইকওয়ালাকে তখন ওই পিক আপ ভ্যানওয়ালা বাঁচাতে গিয়ে তখন আচমকা ব্রেক মেরে তার ফলে ঘটনাটা ঘটে।
তারপরে অ্যাক্সিডেন্ট হলো। এখন কি এখন যে জনগণ অবরোধ করছে, এটা কি কি জনগণ কি চাচ্ছে?
কাঠ নিয়ে যাচ্ছিল, কাঠ নিয়ে। জনগণ চাইছে এখানে একটা হামের ব্যবস্থা করুক। অনেক জায়গায় তো হাম হয়েছে, এই এলাকায় কোনো হাম নেই এইখানকার মধ্যে।
তাতে করে প্রশাসন কিছু আশ্বাস দিচ্ছে?
তাতে করে প্রধান আশ্বাস বলছে ওরা যেখানে যারা আছে উপর মহলকে বলো, ওকে জানাও, ওকে জানাও। আজ 5 বছর থেকে আবেদন করা হচ্ছে, কোনো ভ্রুক্ষেপই নিচ্ছে না।
আপনার নাম?
চন্দন সোরেন, আমাদের মির্জাপুর ডাঙ্গাপাড়া।
এই অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে? মির্জাপুর ডাঙ্গাপাড়া। কোন থানা?
হ্যাঁ, বর্ধমান থানা। না না না, এটা থানাটা বর্ধমান থানা, এটা বর্ধমান থানা, এটা গান্ধী থানা নয়, বর্ধমান থানা।
আহত ব্যক্তিদের পুলিশ ঘটনাস্থল থেকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন। আর এই ঘটনাকে কেন্দ্র করে এলাকার স্থানীয় মানুষেরা পথ অবরোধ করেন হাম্পের দাবিতে। প্রায় 2 ঘন্টা চলে অবরোধ। পুলিশের সঙ্গে চলে কথা কাটাকাটি, তারপরে পুলিশ লিখিত দিলে তবে অবরোধ তোলেন এলাকাবাসী। বর্ধমান থেকে ফয়জুল শেখের রিপোর্ট, Memari Update.
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8167079993 এই নম্বরে।